সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেল যোগ করলে সিট সংখ্যা দাঁড়ায় 61,449। তার মানে আমার 1 লক্ষ যে এ প্লাস অনুসারে এ প্লাস পেয়েছি সেটার অর্ধেকের চেয়েও বাংলাদেশে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে সিট সংখ্যা নেই। তাহলে কতটা কম্পিটিশনের মধ্য দিয়ে তোমাকে যেতে হবে। আমি আশা করি তোমরা সে লড়াইয়ে, সেই স্বপ্নে পৌঁছবে ইনশাআল্লাহ। আমাদের জীবনে অনেক অর্জন আছে, অর্জনের পর সফলতা। একটু খেয়াল করো শব্দটা, আমি জানি না খুব কঠিন হবে কিনা। অর্জন এবং সফলতা দুটোর মধ্যে পার্থক্য আছে। অর্জন মানে কোন একটা জিনিস আমার ঝুলিতে আসলো, আর সফলতার একটা টার্গেট থাকে, একটা গোল থাকে। সেই গোল যখন পুরোপুরি অ্যাচিভ হয় সামষ্টিকভাবে, তখন সেটাকে আমরা সফল বলতে পারি। আর আরেকটা শব্দ আমরা এটার সাথে যুক্ত করতে পারি, চূড়ান্ত সফলতা অথবা আলটিমেট সফলতা। তুমি ক্লাস 8-এ বৃত্তি পরীক্ষা দিয়েছো, বৃত্তি পাইছো, এটা একটা অর্জন, এটা নট তোমার সফলতা। কারণ তুমি বৃত্তি পরীক্ষা পেয়ে তুমি এসএসসিতে এসে ফেলও করতে পারো, এরকম অসংখ্য তোমার বন্ধুর ক্ষেত্রে ঘটেছে। আবার তুমি এসএসসিতে এ প্লাস পেয়েছো, এটা তোমার অর্জন, কিন্তু তুমি যখন ইন্টারমিডিয়েটে ফেল করবা অথবা এ প্লাস পাবা না, তখন এটা তোমার জন্য একটা ব্যর্থতা, যেটাকে আমরা সফল বলতে পারি না। আবার তুমি এসএসসি ইন্টারমিডিয়েট সবগুলোতে গোল্ডেন এ প্লাস পাইছো, কিন্তু তুমি কোথাও ভালো জায়গায় চান্স পাইলে না, এটাকেও আবার এক ধরনের ব্যর্থতা হিসেবে সমাজ ট্রিট করে। আর এভাবে করে আমি আমার প্রফেশনাল লাইফে খুব ভালো কিছু অর্জন করলাম। প্রফেশনাল লাইফে সবচেয়ে ভালো, সম্মানিত এবং স্মার্ট একটা প্রফেশন আমি নিলাম, কিন্তু এরপরে আমি কোনো কারণে সবকিছু শেষ করলাম, দুনিয়ার জীবনের জার্নিটা শেষ করলাম। শেষ করার পর মৃত্যুর পর যখন আল্লাহর কাছে উপস্থিত হব, বা যেখানে যে যে ধর্মে বিশ্বাস করে, নিঃসন্দেহে আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি যে মৃত্যুর পর আমাকে আমার সকল কাজের হিসাব দিতে হবে। এখন দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তুমি সবচেয়ে সেরা ধনী হলা বাংলাদেশের, বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল পার্সন হলা, বাংলাদেশের অর্জনের দিক থেকে তুমি সবাইকে অগ্রগামী করে সফল হলা, কিন্তু আলটিমেট যে সফল, যেটা আমাদের মৃত্যুর পরে চিরস্থায়ী জীবনে আল্লাহর পক্ষ থেকে আসবে, সেখানে যদি আমি সফল হতে ব্যর্থ হই, তাহলে আমার আগের এতগুলো অর্জন, এতগুলো সফলতা আসলে আলটিমেটলি ব্যর্থ হিসেবে ধরে নেওয়া হবে। এই প্রসঙ্গে আমি লাস্টে আবার ফিনিশিং দিব। এখন আসো, আমি তোমাদেরকে শুরুতেই স্বপ্ন দেখা এবং আশাবাদী হওয়ার বিষয় বলবো। তোমার অনেক লিমিটেশন থাকতে পারে, তোমার চাহিদার অনেক ঘাটতি থাকতে পারে, পারিবারিক যোগান অনেক কম থাকতে পারে, কিন্তু তুমি যখন স্বপ্নগুলো দেখবা, স্বপ্নের পিছনে লেগে থাকবা, তখন সেটা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। টমাস আলভা এডিসনের উদাহরণটা আমরা দেখতে পারি। তিনি 10,000 বার ব্যর্থ চেষ্টা করেছেন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে, এবং প্রতিবার তিনি ব্যর্থ হয়ে, তিনি এটাকে ব্যর্থতা বলেন নাই, তিনি ওনার জন্য শিক্ষা বলেছেন এবং সেখান থেকে শিখে 10,000 বারের পরে তিনি এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন। মজার একটা ঘটনা আছে, উনি যখন প্রাইমারি স্কুলে গিয়েছিলেন, তো প্রাইমারি স্কুলের শিক্ষক টমাস আলভা এডিসনের কাছে একটা চিঠি লিখে ধরিয়ে দিলেন যে তুমি এটা তোমার মায়ের কাছে দিবা। তো স্বাভাবিক।